খুনের মামলায় দুই অভিযুক্তকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিল দক্ষিণ দিনাজপুরের gangarampur মহকুমা আদালত। আদালত সূত্রে জানা গেছে, সাজাপ্রাপ্তদের নাম সুমন সরকার এবং পার্বণ মুখার্জি। ঘটনা 2015 সালের। ওই বছর 11 নভেম্বর স্থানীয় সঞ্জিত শীল এবং কুতুবুদ্দিন আহমেদের সঙ্গে গন্ডগোল হয়েছিল অভিযুক্তদের। সেই ঘটনায় ছুরি দিয়ে আঘাত করা হয় সঞ্জিত শীল এবং কুতুবুদ্দিন আহমেদকে, এমনটাই ছিল অভিযোগ। ঘটনায় সঞ্জিত শীল এবং কুতুবুদ্দিন আহমেদ দুজনে গুরুতর আহত হয়। সঞ্জিত শীলের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে রাতেই নিয়ে যাওয়া হয়, সেখানে তার মৃত্যু হয়। তবে বরাত জোরে বেঁচে যান কুতুবুদ্দিন। পরের দিন 12 নভেম্বর মৃত সঞ্জিত শীলের বাবা ক্ষুদিরাম শীল বংশীহারি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। সেই মামলায় দীর্ঘ 10 বছর ধরে চলে শুনানি। গত শনিবার অভিযুক্ত সুমন সরকার এবং পার্বণ মুখার্জিকে আইপিসি 302 ধারায় তথ্য প্রমাণ এবং সাক্ষ্য গ্রহণের ভিত্তিতে দোষী সাব্যস্ত করেন বুনিয়াদপুরে অবস্থিত gangarampur মহকুমা আদালতের অতিরিক্ত ডিস্ট্রিক্ট সেশন জাজ মালেসা গুরুং। সোমবার ওই দুই যুবককে যাবজ্জীবন কারাদণ্ড এবং 1 লক্ষ টাকা জরিমানা সাজা ঘোষণা করেছেন বিচারক।
আজকে একটা সেশন 19/2016 একটা মামলা, যেটা এডিজে গঙ্গারামপুর বুনিয়াদপুরে ছিল, ট্রায়ালে ছিল, তার আজকে সাজা ঘোষণা করলেন ম্যাডাম, আমাদের এডিজে ম্যাডাম মাননীয়া মেলিসা গুরুং। ঘটনাটা হয়েছিল 2015 সালে বুনিয়াদপুরে রেজিস্ট্রি অফিসের ওখানে হজার হোটেল আছে, যে দোকান আছে, সেখানে একটা ঘটনা হয়েছিল। ওই 10/11/2015 তারিখে কালী পূজার দিন এই যে আসামি যাদের বিরুদ্ধে সাজা ঘোষণা হলো, সেই হচ্ছে আপনার সুমন সরকার আর পার্বণ মুখার্জি, এরা দুইজন ছিল। আর যারা একজন মারা গেছেন সঞ্জিত শীল, সে ছিল, তার সঙ্গে তার একজন বন্ধু ছিল তকিউদ্দিন। তারা দুজনে ওখানে খেয়ে আর যাচ্ছিল, সেই সময় এদের কাছে একটা টাকা চেয়েছিল। এই নিয়ে একটা উভয়ের পক্ষের মধ্যে একটা ঝামেলা হয়। হ্যাঁ, তাতে এই যারা আসামি তারা এদেরকে মানে ওদের উপর চড়া হয় এবং তাদেরকে মারধর করে এবং ওই যে সঞ্জিত শীলকে চাকু দিয়ে আঘাত করার ফলে সে গুরুতর আহত এবং জখম হয়। তাকে প্রথমে রশিদপুর হাসপাতালে নিয়ে আসে, সেখানে তার চিকিৎসা হয় এবং তার ডাইং ডিক্লারেশনও হয়, ডাক্তার করেন। পরবর্তীকালে তার অবস্থা গুরুতর হয়, তাকে মালদা মেডিকেলে করে রেফার করেন, সেখানে সঞ্জিত শীল মারা যায়। মারা যাওয়ার পর পরের দিন ওর বাবা আপনার ক্ষুদিরাম শীল একটা অভিযোগ দায়ের করেন বংশী থানায়, 341, 326, 307, 34, এডিং সেকশন 302। পরবর্তীকালে এডিং হয়েছিল সেকশনটা, আইও এটা নিয়ে আসছিলেন, চার্জশিটে দিয়েছিলেন। এ হয়েছিল। এটা বিচার দীর্ঘদিন ধরে চললো, 2015 সাল থেকে চলছে। ওটার গত শনিবার মাননীয় আদালত এডিজে gangarampur বুনিয়াদপুর ওনাদের দোষী সাব্যস্ত করেছিলেন। আজকে সাজা ঘোষণা করলো। সাজা ঘোষণা হলো দুইজন আসামিকে যাবজ্জীবন জেল দেওয়া হলো এবং 50,000 টাকা করে ওনাদেরকে ফাইন দেওয়া হলো। 50,000 করে 1 লাখ টাকা, তার 50% মানে 25,000 টাকা করে 50,000 টাকা যিনি মারা গেছেন ডিফেক্টো কমপ্লেন ক্ষুদিরাম শীল, ওনার ফ্যামিলিকে দিতে হবে। যদি না দেয় তাহলে 6 মাসের আরও কোনোদিন কারাদণ্ড ওদের হবে।